সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পরিবার কেন্দ্রিক রাজনীতি আর গ্রহণযোগ্য নয়, জাতীয় নাগরিক কমিটির নেতাদের মত।
আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি এখানে কোনো পরিবারতন্ত্র থাকবে না। বাপ নেতা হলে ছেলে নেতা হবে, এই ট্রেডিশন আর থাকবে না।
ফ্যাসিস্ট সরকারের পতনে দেশে এখন আশার আলো দেখা যাচ্ছে, বললেন মির্জা ফখরুল। জনদুর্ভোগ নিরসনে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের পক্ষে জামায়াতের আমির। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উন্নয়নে উনত্রিশ মিলিয়ন ডলার সহায়তা নিয়ে ট্রাম্পের প্রশ্ন। গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার যে সুযোগ সৃষ্টি হয়েছে, তাতে পরিবার ও গোষ্ঠী কেন্দ্রিক রাজনীতি আর গ্রহণযোগ্য হবে না। আজ এমনটাই বললেন জাতীয় নাগরিক কমিটির নেতা সার্জিস আলম ও নাসিরউদ্দিন পাটোয়ারী। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের সঙ্গে মতবিনিময়কালে তারা একথা বলেন। সাবেক সেনারা নতুন রাজনৈতিক দল গঠনে সমর্থন ব্যক্ত করেন।
জুলাই বিপ্লবোত্তর রাজনৈতিক বাস্তবতা সামনে রেখে শনিবার রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় নাগরিক কমিটির নেতাদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
জেনারেল জিয়া সেনাবাহিনীতে অত্যন্ত পরিচিত।
শুরুতে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত কয়েকজন সেনা কর্মকর্তা। তারা বলেন, তরুণ রাজনৈতিক নেতৃত্বের মাধ্যমেই বাংলাদেশকে এগিয়ে নিতে হবে।
স্বাধীন বাংলাদেশের নাগরিক আমরা, আমাদের দেশে বিভিন্ন জায়গায় কে বসবে, কে সচিব হবে, কে নৌবাহিনী প্রধান হবে, সেনাবাহিনী প্রধান হবে, বিমান বাহিনী প্রধান হবে, কে মন্ত্রী হবে, মন্ত্রীর মন্ত্রীর দপ্তর কে চালাবে সেটা ঠিক করবে কারা? বাংলাদেশের নাগরিক ঠিক করবে।
আমরা সাদাকে সাদা এবং কালোকে কালো বলার মতো সাহস রাখি। আমরা নাগরিক কমিটির এক একজন সোলজার হিসেবে কাজ করতে চাই।
সামরিক বাহিনীর অন্য সদস্যরা নতুন করে অপশাসনের ব্যাপারে সতর্ক থাকার ওপরও গুরুত্বারোপ করেন।
এখন গণতান্ত্রিকভাবে নির্বাচনে যদি নতুন সরকার হয়, সেই সরকারের ছাত্র জনতার প্রতিনিধিত্ব থাকতে হবে। ছাত্র জনতাই সরকার গঠন করবে, নয়তো কিন্তু আবার আমরা অপশাসনে ফিরে যাব। এটা হতে দেওয়া যাবে না কোনোভাবেই।
এই মুহূর্তে আমাদেরকে ছাত্র জনতার সঙ্গে আবার একসাথে মিশে তাদেরকে সাহস দিতে হবে, তাদেরকে ভালো দিক নির্দেশনা দিতে হবে, তাদের কথা শুনতে হবে এবং আমরা যদি তাদের সঙ্গে থাকি তাদের মনোবল অনেকাংশে বৃদ্ধি পাবে।
পরে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক কমিটির নেতারা। তারা বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশের পুনর্গঠনের সুযোগ সৃষ্টি হয়েছে।
খুনের দায়ে অভিযুক্ত তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনার জন্য আমরা ডেমোক্রেটিক স্ট্রাগলের মধ্য দিয়ে যাব।
যদি ডেমোক্রেটিক স্ট্রাগলকে কোনো রকমে বাধাগ্রস্ত করার চেষ্টা করতে হয়, তাহলে ইন্টারন্যাশনাল এরিনাতে এবং বাংলাদেশের কনটেক্সটে যে জুলাই আপরাইজিং বলা হয়ে থাকে, সেই গণ অভ্যুত্থান পূর্ণাঙ্গ বিপ্লবের দিকে দিন দিন ধাবিত হবে। এবং এই বিপ্লবের দিকে যখন দিন দিন ধাবিত হবে, সেই জায়গাতে আমাদের জাতীয় নাগরিক কমিটিতে যেই রেভলিউশনারি ফোর্সটা রয়েছে, সেই রেভলিউশনারি ফোর্সের জন্য বড় রকমের একটি ভ্যানগার্ড হিসাবে আপনাদের কার্যকর ভূমিকা থাকতে হবে।
পরিবার ও গোষ্ঠীকেন্দ্রিক রাজনীতির বিপরীতে নতুন ধারার রাজনীতির কথা বলেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক।
আগামীর বাংলাদেশে আপনারা দেশপ্রেমকে সামনে রেখে, সততাকে সামনে রেখে, জনগণের সেবা করার জন্য, দেশের সেবা করার জন্য ভোটের রাজনীতিতে আসুন। এই রাজনীতি ভোটের রাজনীতি শুধু নয়, এই রাজনীতি ভোটের রাজনীতির মাধ্যমে যেন জনগণের রাজনীতি হয়। আপনাদেরকে একটা জিনিস বলি, আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি এখানে কোনো পরিবারতন্ত্র থাকবে না। বাপ নেতা হলে ছেলে নেতা হবে, এই ট্রেডিশন আর থাকবে না। আপনি যদি যোগ্য হন তাহলে আপনাকে আমরা আমাদের চেয়ার ছেড়ে দিতে বাধ্য থাকবো।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফ্যাসিস্ট সরকার পতনের পর এখন আশার আলো দেখা যাচ্ছে, তবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য দেশ গড়তে সবার আন্তরিক হওয়া প্রয়োজন, এমনটাই বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ জাতীয় প্রেস ক্লাবে একুশে পদকপ্রাপ্ত প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহর স্মরণ সভায় তিনি একথা বলেন।
সাংবাদিকতায় অনন্য অবদান রেখে গেছেন প্রয়াত মাহফুজুল্লাহ। বিশেষ করে পরিবেশ সাংবাদিকতায় অবদান রয়েছে তার। পাশাপাশি দেশের রাজনৈতিক সংকটেও অবদান রেখেছেন তিনি। এবছর মরণোত্তর একুশে পদক পাওয়ায় গুণী এই সাংবাদিকের স্মরণসভার আয়োজন করা হয়। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সভায় পরিবার, পরিজন, সাংবাদিক, শিক্ষক ও রাজনীতিবিদরা অংশ নেন।
সেই ফ্যাসিস্ট সরকার যোগ্য মানুষ।
বক্তারা বলেন, সত্যিকার অর্থেই মাহফুজুল্লাহ একজন গুণী, মেধাবী ও দেশপ্রেমিক ছিলেন। জীবিত অবস্থাতেই একুশে পদক পাওয়া উচিত ছিল তার।
যে উনি কোল্ড ওয়ারের একটা সন্তান, যে কোল্ড ওয়ারটা ওনাকে শেপ করেছে, সেখান থেকে উনি বেরিয়ে এসে বাংলাদেশের পলিটিক্সকে উনি নির্মোহভাবে বিশ্লেষণ করেছেন।
গণতন্ত্রের জন্য লড়াইয়ের জন্য যদি কাউকে যদি পদক দিতে হয়, সর্বপ্রথম মাহফুজুল্লাহকে দিতে হবে। যখন কেউ যেত না টেলিভিশনে, তখন মাহফুজুল্লাহ একা ইনিংস খেলেছে।
জীবনটাকে সে এক্সামিন করতে চেয়েছে, আর এক্সামিন করতে গিয়ে সে তার চিন্তায়, চেতনায় যা কিছু উপলব্ধি করেছে সেটা লিখে গেছে।
মাহফুজুল্লাহকে হারানো বিরাট শূন্যতা সৃষ্টি করেছে বলে জানান বক্তারা। বলেন, বর্তমানে কিছুটা আশার আলো দেখা যাচ্ছে। দেশকে এগিয়ে নিতে সকলকে আন্তরিকতা দেখাতে হবে।
জুলাই আগস্টের আগে যে ফাউন্ডেশন, এই আন্দোলনকে যে কালমিনেট করে এখানে আনার পেছনে যে জনমত সৃষ্টি করে বাংলাদেশের মানুষের মধ্যে স্বৈরাচার পতনের জন্য যে জিনিসগুলো পুঞ্জীভূত হয়েছে বিগত বছরগুলোতে, সেখানে মাহফুজুল্লাহ ভাইয়ের বিরাট অবদান।
আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি যে আবার নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলব। সবাই এই কথাটা বলছি, এটাতে সবারই আমার মনে হয় আরো অনেক বেশি আন্তরিক হওয়া প্রয়োজন।
দুই হাজার উনিশ সালের সাতাশ এপ্রিল মারা যান সাংবাদিক মাহফুজুল্লাহ।
মাহফুজুল্লাহ অত্যন্ত মেধাবী ছাত্র।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির উপর দোষ চাপিয়ে জনগণকে বিভ্রান্ত না করার আহ্বান জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ যশোর ঈদগাহ ময়দানে জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। তারেক রহমান বলেন, এখন অনেকেই সংস্কারের কথা বলছেন, কিন্তু বিএনপি স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে আড়াই বছর আগে দেশ পুনর্গঠনের কথা বলেছে এবং একত্রিশ দফা দিয়েছে। বিএনপির রাজনীতির মূল লক্ষ্য জনগণ ও দেশ, তাই ভেঙে পড়া রাষ্ট্রকে গঠন করা বিএনপির পক্ষেই সম্ভব বলে মনে করেন তারেক রহমান।
আমরা কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দিতে চাই না। আমাদের সামনে যদি কোনোভাবে কেউ উপস্থাপন করতে সক্ষম হয় অথবা প্রমাণিত হয় যে আমাদের কোনো সহকর্মী কোনো অন্যায় করেছে যা গ্রহণযোগ্য নয়, তাকে আমরা সমর্থন দেই না, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি। এটি অন্য রাজনৈতিক দলের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পার্থক্য। কাজেই কাজেই বিএনপির অমুক লোক এটা করেছে, তমুক লোক এটা করেছে, দয়া করে এসব কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, এই বছরের মধ্যেই নির্বাচন দিতে বাধ্য হবে অন্তর্বর্তী সরকার, আর তারেক রহমান হবে দেশের প্রধানমন্ত্রী। আজ পঞ্চগড়ে বিএনপি আয়োজিত এক জনসভায় তিনি এ কথা বলেন।
এই সতেরো বছর পর নির্বাচন হবে, আমি কথা দিয়ে যাচ্ছি, এই বছরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে। বিএনপির খেলা এখনো দেখেন নাই, কয়েকটা জনসভা শুরু করেছে, দেখেন নাই। এই আমি শুধু ডক্টর ইউনূসকে বলবো, ভাই আপনি ভালো লোক, একটা মর্যাদাশীল লোক, জ্ঞানীগুণী মানুষ, বিএনপিকে রাস্তায় নামায় না। যদি একবার রাস্তায় নামায়, ফুলের মালা দিয়ে আপনার বর্ণন করেছি, আপনার ফুলের মালা দিয়ে বিদায় করতে চাই, ঠিক কিনা?
জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, জনদুর্ভোগ নিরসনে স্থানীয় নির্বাচন আগে দিতে হবে। আজ চাঁদপুরের হাজীগঞ্জে জেলা জামায়াত আয়োজিত পথসভায় যোগ দিয়ে তিনি কথা বলেন। জামায়াতে ইসলামীর আমির আরও বলেন, জাতীয় নির্বাচনের আগে জনগণ মৌলিক সংস্কার চায়। পাঁচ আগস্টের রাস্তা যারা একবার চিনে ফেলেছে তাদের ওপর আর কেউ দুঃশাসন চাপিয়ে দিতে পারবে না বলে মন্তব্য করেন শফিকুর রহমান।
তারা বোধহয় দীর্ঘ এরা এখন জনপ্রতিনিধি শূন্য, এখন সেবক শূন্য। আমরা বলছি আগে তাড়াতাড়ি জনদুর্ভোগ নিরসনের জন্য জাতীয় স্থানীয় নির্বাচনটা দিতে হবে। স্থানীয় নির্বাচন হলেই জনগণের এই দুর্ভোগটা কাটবে। তারপরে অবশ্যই জাতীয় নির্বাচনও দিতে হবে।
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র উনত্রিশ মিলিয়ন ডলার সহায়তা দিয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এই বরাদ্দের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। শুক্রবার ওয়াশিংটন ডিসিতে গভর্নর্স ওয়ার্কিং সেশনে এ তথ্য দেন ট্রাম্প। তিনি জানান, দুই সদস্যের একটি অপরিচিত বাংলাদেশি ফার্ম এই সহায়তা পেয়েছে। ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল তথ্য অনুযায়ী বাংলাদেশ এসপিএল নামের প্রকল্পটি ইউএসএআইডি ও ডিএফআইডির অর্থায়নে পরিচালিত হচ্ছিল। এর লক্ষ্য ছিল রাজনৈতিক দলগুলোর দক্ষতা বৃদ্ধি, দল ও জনগণের মধ্যে সংযোগ শক্তিশালী করা। প্রকল্পটি দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পরিচালিত হওয়ার কথা ছিল। টাঙ্গাইলে চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানির অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। টাঙ্গাইল জেলার পুলিশ সুপার মিজানুর রহমান জানান, শুক্রবার মধ্যরাতে সাভার এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। তারা হলেন মানিকগঞ্জের মুহিত, শরীয়তপুরের সবুজ ও ঢাকার শরীফ। তাদের দুজন আজ টাঙ্গাইলের আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এই তিনজনই আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য বলে জানায় পুলিশ। এদিকে বাসে ডাকাতির সময় ধর্ষণের ঘটনা ঘটেনি, তবে শ্লীলতাহানি হয়েছে বলে জানান টাঙ্গাইলের পুলিশ সুপার। অপরিকল্পিত ঘরবাড়ি, রাস্তাঘাট, সড়ক ও হাটবাজার নির্মাণের ফলে আশঙ্কাজনক হারে কমছে চাঁদপুরের মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের আবাদি জমির পরিমাণ। জমির মালিকদের অসচেতনতা ও আইনের যথাযথ প্রয়োগ না থাকায় কৃষি জমি রক্ষা করা সম্ভব হচ্ছে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
উনিশশো আটাশি সালে তিনশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে চাঁদপুরের মতলবে বাস্তবায়ন করা হয় দেশের দ্বিতীয় বৃহত্তম মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের আওতায় চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভা রয়েছে। শুরুতে সেচ প্রকল্পের কৃষি ও অকৃষি জমির মোট পরিমাণ ছিল সতেরো হাজার পাঁচশো চুরাশি হেক্টর। এর মধ্যে শুধুমাত্র কৃষি জমির পরিমাণই ছিল দশ হাজার ছয়শো দুই হেক্টর। নিয়ম না মেনে প্রকল্প এলাকায় কৃষি জমিতে গড়ে উঠেছে বহুতল ভবন, পাকা ও আধা পাকা স্থাপনা, সড়ক, হাটবাজার, এমনকি কাটা হয়েছে পুকুরও।
এতে কৃষি জমির পরিমাণ কমে দাঁড়িয়েছে অর্ধেকে। দিন দিনই কমছে ফসলের গড় উৎপাদন।
ধরনের দোকান পাট মার্কেট এটা সেটা দিয়ে মানে এগুলো সব বড় করে ফেলতেছে আর কি।
এখন কিছু কিছু দোকানপাট করা হয়েছে, বাড়ি করা হয়েছে, আর কিছু কিছু খালি আছে, হইতেছে করতেছে।
কৃষি জমিতে বসতবাড়ি নির্মাণের কারণেই এই জমি কমে যাচ্ছে। এক পরিসংখ্যানে দেখা গিয়েছে প্রতি বছর প্রায় উনসত্তর হাজার হেক্টর কৃষি জমি অকৃষি খাতে চলে যাচ্ছে।
সেচ প্রকল্প এলাকার কৃষি জমি রক্ষায় দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রকল্পের নির্বাহী প্রকৌশলী।
বিষয়টা খুবই অ্যালার্মিং। আমরা এটা জেলা প্রশাসন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং যারা আমাদের ফেডারেশন কৃষকদের সমন্বয়ে গঠিত তাদের সঙ্গে সমন্বয় করে আমরা এই বিষয়টা ভবিষ্যতে কি পদক্ষেপ নেওয়া যায় সেটা আমরা আলোচনা করব এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেব।
কৃষি বিভাগের তথ্য মতে সেচ প্রকল্পের অভ্যন্তরে দুই হাজার দশ সাল পর্যন্ত গড় উৎপাদন ছিল এক লাখ আট হাজার দুইশো উনিশ মেট্রিক টন। বর্তমানে উৎপাদন কমে দাঁড়িয়েছে গড়ে একাশি হাজার আটশো তেইশ মেট্রিক টন। দীপ্ত বার্তাকক্ষ।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাসুদের বাসভবনে এখনও তালা ঝুলছে। ছয় দফা বাস্তবায়নের দাবিতে শিক্ষার্থীরা গত রাতেই তালা লাগিয়েছেন। আজ পঞ্চম দিনের মতো আন্দোলন করেন শিক্ষার্থীরা। তাদের দাবির অন্যতম হল হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করা। দুপুরে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। ঢাকার ধামরাইয়ে স্ত্রীর সামনে সাবেক ইউপি সদস্য মোহাম্মদ বাবুলকে হত্যার ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন অনিক ও শয়ন। আজ মানিকগঞ্জের সিঙ্গাইর ও ধামরাইয়ের কুল্লা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ধামরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম জানান, গতকাল দুপুরে বাবুলকে তার স্ত্রীর সামনে প্রতিপক্ষের লোকজন পিটিয়ে হত্যা করে। এই ঘটনায় নিহতের স্ত্রী ইয়াসমিন আক্তার বাদী হয়ে চোদ্দ জনের নাম উল্লেখ করে ধামরাই থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এবারে ডেটল হারপিক অমর একুশে বইমেলা। হঠাৎ বৃষ্টির হানায় আজ স্বল্প সময়ের জন্য কিছুটা এলোমেলো হয়ে পড়ে অমর একুশে বইমেলা। তবে কিছুক্ষণ পরই আবার সরব হন পাঠক, দর্শনার্থী ও বিক্রেতারা। চলে বেচা বিক্রি।
পাঠক দর্শনার্থীদের ব্যাপক উপস্থিতিতে শনিবার বিকেলে জমে ওঠে অমর একুশে বইমেলার প্রাঙ্গণ। কিন্তু সন্ধ্যায় নামে ঝুম বৃষ্টি।
স্টল মালিকেরা দ্রুত বই গুছিয়ে নেন, এতে কিছুটা ছন্দপতন ঘটে বাঙালির প্রাণের এই আয়োজনে।
আজকে আমাদের এই বৃষ্টির কারণে একটু আমাদের লসের দিকে, কারণ আমাদের মেলা শেষের দিকে।
বই কিনেছি, আরও কেনার ইচ্ছে ছিল, এখন তো মাথা গুঁজার ঠাঁই নাই, এখন তো আর চলে যেতে হবে।
বৃষ্টি অনেকের কাছে ভোগান্তির হলেও কেউ কেউ তা উপভোগ করেন।
আমরা এক দোকান থেকে আরেক দোকানে যেতে পারছি না, যাত্রীরা অনেক ভোগান্তিতে পড়ছে, একটা যাত্রী ছাউনি নেই।
ভালোই লাগতেছে, সমস্যা বৃষ্টি বৃষ্টি তো প্রকৃতির নিয়ম, বৃষ্টি আসবে।
অসময়ের বৃষ্টি থামার পর অনেকেই স্টলে স্টলে ঘুরে কিনেছেন পছন্দের বই।
ইনশাল্লাহ চেষ্টা করবো, বৃষ্টি থামার পরও আমরা বই কিনে নিয়ে যাবো, যেহেতু আসছি।
এবার দুই হাজার পঁচিশে যেই বইগুলো আর কি মানে আগে তেমন প্রকাশ পায়নি, তো তাই আর কি এসেছি বইমেলায়।
আসলে প্রথম তো পরিবেশটা খুব সুন্দর ছিল, আসছি খুব ভালো ছিল, বৃষ্টি আসাতে খুব এলোমেলো একটা পরিবেশ হয়ে যাচ্ছে।
ওই বৃষ্টির এই ব্যাঘাতে আমাদের আসলে অনেকখানি ক্ষতি হয়ে গেল।
অমর একুশে গ্রন্থমেলার বাইশতম দিনে নতুন বই এসেছে একশো চুয়াল্লিশটি। এ নিয়ে মোট বইয়ের সংখ্যা দুই হাজার তিনশো ছাপ্পান্নটি। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, দুঃখিত, যাচ্ছি পরের খবরে। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে হামলার শিকার হওয়ার অভিযোগ করেছেন প্রয়াত চলচ্চিত্র অভিনয় শিল্পী দিতি ও সোহেল চৌধুরী কন্যা লামিয়া চৌধুরী। শনিবার পৈতৃক সম্পত্তিতে তার আত্মীয়রা সন্ত্রাসী দিয়ে হামলা চালিয়েছে বলে দাবি করেন তিনি। হামলার সময় লামিয়া চৌধুরী তার ফেসবুক থেকে live করেন। সেখানে দেখা যায় বেশ কয়েকজন লোক উত্তেজিত হয়ে তেড়ে আসছেন লামিয়া ও তার নিকটাত্মীয়দের দিকে। লামিয়া দাবি করেন, জমি সংক্রান্ত বিরোধের জেরে সোনারগাঁওয়ে নিজ বাড়িতে তিনি আক্রমণের শিকার হন। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা chairman of joint chief of staff Charles Q ব্রাউনকে বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে আরও পাঁচজন অ্যাডমিরাল ও জেনারেলকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ব্রাউনের জায়গায় অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ড্যান রাজিন কেইনকে ফিরিয়ে আনার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এফ সিক্সটিন যুদ্ধ বিমানের সাবেক পাইলট কেইন গত বছরের শেষ পর্যন্ত সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সিতে সামরিক বিষয়ক সহযোগী পরিচালক ছিলেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এ গ্রুপের হাই ভোল্টেজ ম্যাচে কাল মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। ম্যাচ শুরু হবে বেলা তিনটায়। এই ম্যাচে জিতলেই শেষ চার নিশ্চিত হবে ভারতের। আর জয় পরাজয় যাই হোক না কেন ঝুলে থাকবে পাকিস্তানের ভাগ্য।
দুই দেশের দ্বিপাক্ষিক কোনো সফর নেই বহু বছর। একমাত্র বৈশ্বিক টুর্নামেন্টে দেখা মেলে এমন ক্লাসিকোর। বলা হচ্ছে ক্রিকেটে ভারত পাকিস্তানের লড়াইয়ের কথা, যা উপভোগ করতে শুধু দুই দেশের জনগণই নয়, ক্রিকেট প্রেমীরাও অপেক্ষায় থাকেন।
চ্যাম্পিয়ন্স ট্রফির এই গ্রুপের লড়াই এনে দিচ্ছে সেই সুযোগ, যেখানে তপ্ত মরুর বুকে উত্তাপ ছড়ানোর আভাস মিলেছে আগে থেকেই। একই গ্রুপে পড়ায় সুযোগ মিলছে আরেকটি ভারত পাকিস্তান ম্যাচ দেখার। টুর্নামেন্টের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরেছে পাকিস্তান, তাই ভারতের কাছে এই ম্যাচে হারলেই এবারের আসর শেষ বলা যায় স্বাগতিকদের। আর জয় পেলে টিকে থাকবে আশা। দু হাজার সতেরো সালের সবশেষ আসরে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম শিরোপা জেতে পাকিস্তান। এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত পাঁচবারের দেখায় তিন জয় আছে ম্যান ইন গ্রিনদের। বাংলাদেশকে হারিয়ে টুর্নামেন্ট শুরু ভারতের। এখন চিরপ্রতিদ্বন্দ্বীদের হারিয়ে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করাই লক্ষ্য রোহিত বাহিনীর। সবশেষ দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তানকে সাত উইকেটে হারানোর সুখস্মৃতি আছে ম্যান ইন ব্লুদের, যা ছিল দুই দলের মুখোমুখি সবশেষ একদিনের লড়াই। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। পরিবার কেন্দ্রিক রাজনীতি আর গ্রহণযোগ্য নয়, জাতীয় নাগরিক কমিটির নেতাদের মত। ফ্যাসিস্ট সরকারের পতনে দেশে এখন আশার আলো দেখা যাচ্ছে, বললেন মির্জা ফখরুল। জনদুর্ভোগ নিরসনে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের পক্ষে জামায়াতের আমির। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উন্নয়নে উনত্রিশ মিলিয়ন ডলার সহায়তা নিয়ে ট্রাম্পের প্রশ্ন। এই ছিল এখনকার মতো। আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।